আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আর মেহেদি ভালোই আছি, মানে আমার বন্ধু। তো আজকে আমরা যাইতেছি স্কুলে প্রাইভেট পড়তে, আর শীত খুব বেশি পড়তেছে, যার কারণে দেখেন একেবারে গেট আপ নিয়ে আসছি। আমার বন্ধু একেবারে গেট আপ নিয়ে আসছে, ওপরে টুপি, সোয়েটার, প্যান্ট ট্যান্ট। তো এই যে কুয়াশার অবস্থা, প্রচুর পরিমাণ শীত পড়তেছে। আজকে দেখি আর হচ্ছে আমার বন্ধু মেয়ে পড়াতে পারে কি না, আচ্ছা দেখা যাক। এই শীতের ভিতরে আমার বন্ধু আর সিঙ্গেল থাকতে পারতেছে না, ওর একটা গার্লফ্রেন্ড দরকার। কেউ যদি দয়াবান মেয়ে থাকেন তাহলে ওকে নক দেন, অতি দ্রুত ওকে নক দেন, ঠিক আছে তো? ও ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মেহেদি, আমি হচ্ছে এর কাছ থেকে জিজ্ঞেস করে দেখি এ তোমার গার্লফ্রেন্ডের ব্যাপারে রাজি আছে কি না, ঠিক আছে? বন্ধু শোনো, না না শুনি, শোনো শোনো, কথা শোন। আরে শুনবি তো তুই, শোন, এই এর একটা গার্লফ্রেন্ড লাগবে।
ওর গার্লফ্রেন্ড আমি খুঁজে দেবো, আমি নিজেই গার্লফ্রেন্ড খুঁজে পাচ্ছি নি, আমি ওর গার্লফ্রেন্ড
তুই তো নিজেই গার্লফ্রেন্ড পড়াইতে পারিস না, তাহলে ওর গার্লফ্রেন্ড কিভাবে খুঁজে দেবে? ভাই নেক্সট লেভেলে শীত পড়তেছে। এই যে স্কুলের অবস্থা, যে মেহেদি আলম, মেহেদি হচ্ছে কি জানো এটাকে আমি বলি, <laughs> ও এই কিসের ছেলে?
জনি সিং এর ছোট ভাই বা জনি সিং এর ছোট ভাই,
ওই না,
জনি সিং এর ছোট ভাই।
ওই না, ওই না, কি বলতে রে? হ্যাঁ আমার মনে পড়ছে, এটা হচ্ছে হিরো আলমের ছোট ভাই, তাই তো? হ্যাঁ ও মানছে, ওটা হচ্ছে, এই হচ্ছে হিরো আলমের ছোট ভাই। আর এই যে কুয়াশা সেই লেভেলের, আমার বন্ধু মেয়ের দিকে তাকাই রে আছে, এর মতো হারামি, এর মতো মানে লুচ্চা পোলা পাইন আর কই যা পাবো আমি, একেবারে লুচ্চা। ওই যে ওই যে ওই যে ওইদিকে তাকাই আছে, ওই যে ওইদিকে তাকাই আছে, দেখছেন দেখছেন কাজ কাম, আলা লুচ্চা। আচ্ছা স্যার চলে আসছে, এবার আমরা হচ্ছে প্রাইভেটে ডাইরেক্ট দেখা করি আপনাদের সাথে। আমার পাশে বসে আছে আমার বান্ধবী, সামনে মেহেদি, এই সাইডে আরেক বন্ধু, আর স্যার গায়েব, স্যার নাই, স্যার এখন বাইরে। অত অ্যাক্টিং করিস না, স্যার দেখলে পরে তুই দিবেন। এই নাম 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 স্যার দেখতে পারলে তো এত রিস্ক নেওয়া ভালো না বাবা। উদ্ধারে তো মিয়া পটপি নিয়ে নে। ও অ্যাকশন ঠিকই নিবে না। কি অবস্থা? যাক, মিয়া পড়ছে তো বন্ধু। মেহেদি, সবই তো বুঝলাম, তুই খালি একটা কথা বল, আমি তোর দিক তাকাছিলাম আর তুই বাইরে তাকাছিলি কি করতে? ভাই আমি
আমি তো মুখ
শোন, আমি বলি, আমি এদিক তাকাছিলাম, এ বাইরে তাকাছিল, বাইরে তাকা দেখি আমি বাইরে তাকা দেখছি যে মিয়া দেখছে। ভাই লুচ্চামো করা ভালো, এত লুচ্চা হওয়া তো ভালো না। মেহেদি, মেহেদি তোর দ্বারা মিয়া পটবে না। পটবে
একদম পড়তে, একদম পড়তে।
একদিন, পটবে, ওর ভরসা আছে, ওদের মিয়া পটবে। আরে দেখে দেখে দেখো লুডো গো, লুডো বলছে সে সাইড দিয়ে মিয়া।
চলো চলো চলো।
আমার একটাই হয়েছে, আমার একটাও হোক দি আমার।
দেখা দেখা মনে হয় ভাইয়ের কপালে
পাঁচটা। ভাই এমনিতে তুই মিয়া পটা বেড়াইস।
মাত্র পাঁচটা, ঠিক আছে?
আরে এমনিও মিয়া পটা বেড়ায়, তুই ওর দ্বারা পাঁচটায় পাঁচটায়
মেহেদি মেহেদি
ওর দ্বারা এটা সুদায় পড়বে, সুদায় পড়বে।
দেখলি তোর মারবি।
সাইড দিয়ে।
না না, করস করসুর কপালে নাই গার্লফ্রেন্ড।
চারটা পড়ছে তোর কাছাকাছি। চলো চলো চলো,
আচ্ছা আমি দেখি
পাঁচটা।
সাইড দিয়ে, সাইড দিয়ে।
1 2 3 4 5।
আমি দেখবো না আমার
তুইও কর, তোর আবার বল, আবার বল।
গাইস, আমার গার্লফ্রেন্ড কয়টা হয় দেখা,
बेटा, तुमसे ना हो पाएगा।
আমার গার্লফ্রেন্ড কয়টা হয় দেখা
बहुत तेज हो रहा है।
যাক।
ও একটাও না, একটাও না, ওর কপালেই নাই।
ছয়টা, এটা ছয়টা।
আরে না, একটাও না, একটাও না।
আমার দেখ, আমার তো হারা হলো ভাই।
হ্যাঁ
দেখ কত বড়, এটা দেখ,
সাইড দিয়ে, ওর গার্লফ্রেন্ড হবে সাইড দিয়ে।
এটা একটা, এক এক
ও একটা, ওই কোনটি বন্ধু?
একটাও না।
আরে এদিকে তাকা, ওই যে ওই মেয়েটা নাকি? আরে বলো কি?
আমি খালি মালা
কাছে কি বলে না বলে।
মেলা বড়
হ্যালো এভরিওয়ান, মেয়ে পটানো ভালো না, মেয়ে আপনাকে পটাবে এটাই ভালো। <laughs> ওদিকে ঘোরা। আমার এই বন্ধুর পিছে একটা মেয়ে, হ্যালো এভরিওয়ান, আমার এই বন্ধুর পিছে একটা মেয়ে ঘুরে বেড়াচ্ছে সেদিন থেকে। বন্ধু ভাও দেন, আমার বন্ধু খুবই ভালো।
হ্যাঁ ওইটাই
হ্যাঁ বল আরেকবার
আমাদের বিদায় অনুষ্ঠানে আমি একটা সেলিব্রিটি মতো, সবাই আমাকে সাহায্য করো।
বিদায় সাথে মাল খাবো বন্ধু, ভরপুর মাল খাবো বিদায় অনুষ্ঠানে।
আমাকে দুই সাইড মেয়ে বাড়া দিস। হ্যাঁ
গাড়ি তো হেয়া যাবে আমার।
শুরু হবে।
না থাম থাম, আমি বলি গাড়িটা তেলে চলবি, গ্যাসে চলবি।
তোমরা খালি ভিডিও করো, ওদের সাথে তো আমরা ভালো জানি কি হলো মেহেদি
ভাই সামনে টিকটক চলতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই সামনে টিকটক চলতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাশে আমার একমাত্র বান্ধবী দাঁড়ায় আছে। তো আজকে দ্বিতীয় দিন আমরা প্রাইভেটে যাইতেছি। যে পরিমাণ শীত পড়তেছে আর সামনে টিকটক চলতেছে, ঠিক আছে? টিকটকার এই যে দেখেন সামনে ছোট ছোট টিকটকার।
ছোট ছোট টিকটকার
এত পরিমাণ শীত চলতেছে যে এর ভেতরে আমরা হাঁটা চলা করতে পারতেছি না।
হাঁটা চলাই করতে পারছি না
তারপর আমরা প্রাইভেটে যাইতেছি। আমরা খুব ভালো স্টুডেন্ট এসএসসি।
এই শীতের ভিতরে হাঁটার মজাটাই আলাদা। বাট
দেখতে থাকেন, আশা করি এই শীতের ভিতরে মেয়ে পটে মানে <clears throat> সত্যি কথা বেড়া যায় ভাই, কি করবো। আশা করি এই শীতের ভিতরে আমরা হচ্ছে প্রাইভেটে যাইতে পারবো, প্রাইভেট মানে শীতের ভিতরেও পড়তে পারবো। দেখতে থাকেন, আশা করি সবাই দেখতে থাকেন সবাই, আশা করি সবাই ভালো লাগবে। বর্তমানে স্কুল সামনে ভাই কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে সামনে খালি মেয়ে আর মেয়ে।
লোক চলে হিজড়া।
আরে হিজড়া না এগুলা, ওই যে মেয়ে খালি দুইটা। করছিস কি তুই? আরে আমি কি হবে সর। আরে জুম কর, জুম করে, জুম করে।
আমার লেখা খারাপ ভাই।
চোরের বাচ্চা বসে সারাদিন লিখতে। তো আজকে হচ্ছে পরীক্ষা শেষ, 876 তাই না?
এই স্কুল কালকে বন্ধ হয়ে যাবে। ও জীবনে হচ্ছে ধন্য।
গোলা
তুই পিছে যা, পিছে।
ঘোরা ঘোরা লাগছে কেন?
ওক ডাক দে,
ঘোরা ঘোরা লাগছে কেন ক্যামেরা?
দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে আমাকে। এটা এই মেসেজটা বিশেষ করে আমার বন্ধুদের জন্য, আর এর জন্যেও সবাইকে বলতে চাই যে আপনারা না, আমার বন্ধুদেরকে বলতে চাই, ভাই আমি জানি তোরা লুচ্চা, লুচ্চামো বাদ দিয়া দে, সামনে এসেছে পরীক্ষা, যদি কোনো ধরনের কোনো ঝামেলা হয় তাইলে মনে কর পড়াশোনা তো গেছে গেছে, একে তো কাজে দিব, লাইফ শেষ। তো মেয়েদের পিছে ঘোরা বাদ দে। এই যে আমাদেরকে খালি তাকাইতেছে, এই হিরো আলমের ছোট ভাই আমার, ঠিক আছে? মানে পাওয়ার কি আমার, মানে জিনিসটা বুঝতে হবে, হিরো আলমের ছোট ভাই। তো এই আর কি, আমার বন্ধুরা যারা আসো লুচ্চামো বাদ দিয়া দাও, সামনে এসেছে পরীক্ষা, আর মেয়ে টিয়ে পটাইও না, ঝামেলা বেঁধে যাবে, ঠিক আছে? আমার কিছু কিছু ফ্রেন্ড তো আবার আছে তালে আছে যে মেয়ে পটাবো, ঠিক আছে? ওর বন্ধুরে বলতেছে, বান্ধবীরে বলতেছে যে আমার জন্য একটা মেয়ে ঠিক করে দে, বিশেষ করে এ আর এ তো মনে করো যে একটা এর পিছে ঘুরতেছে, আর 2-4 দিন পর মনে করেন যে এরও রিলেশনের খবর আপনারা পাবেন, ঠিক আছে? তুই গেলাস কি করতি, তোর তো শালা মেয়ে পটবি নি, তোর তো শালা মেয়ে পটবি নি, তোর তো শালা মেয়ে পটবি নি। আজ প্রাইভেটে আসিস নি?
না, ঘুম পাতেছিলাম দুদিন করে রাত্রে।
ঘুমের জন্য তুই প্রাইভেটে আসিস না আজকে? মামু
কালো মাস্ক নাই তো দুটো 5 টাকা তা ওয়ান টাইম
মামু
তোর কিসে
মামু আর মিয়া পটাসনি,
এ ডিসি মোটর কাকে বলে?
মামু আর মিয়া পটাসনি, সামনে পরীক্ষা,
এসি মোটর কাকে বলে? সব কান দিতে দেখবো না, এটা বিদ্যুৎ উৎপন্ন করে কিভাবে?
বুঝছিস? ও হো সেই লাগছে, আর পর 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 সেই লাগছে,
কারেন্ট কত পাওয়ার, এটা বল কত পাওয়ারে কারেন্টে পারফেক্ট। এইসব প্রশ্ন হলো অদ্ভুত প্রশ্ন করতে।
কি বললে?
5 টাকা ভাড়া লাগবে, 5 টাকা ডিসকাউন্ট।
সেই লাগছে, পুরাই বোকাচোদা ভাই, পুরাই বোকাচোদা লাগছে।
বন্ধু আমার পদ্মাশীল, দেখি বন্ধু এদিকে তাক, ওরে ভাই। আচ্ছা যাই হোক মেহেদি, তোমাকে আমি একটা মেসেজ দিতে চাই, তুমি সামনে সামনে যাও, আমি তোমার পিছে পিছে যাই। যে মেয়ে পটানো বাদ দিয়ে দাও, মেয়ের পিছে ঘুরে কোনো লাভ নাই। এদিকে তাকাও, সামনে এসএসসি পরীক্ষা, জানো তো, মাথায় আছে তো? এবারে এদিকে তাকা, মাথায় আছে তো?
হ্যাঁ আছে।
তাহলে পড়াশোনা করো।
পরীক্ষা হলে তো পড়াবো।
এই কি বলে ভাই, ও পরীক্ষা হলে জানিয়ে পড়াবি
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাই, বলতে নাকি ও গাইজ, সাহস দেখছেন, বলতেছে পরীক্ষার হলে যে মেয়ে পটাবো। মানে আমার বন্ধুর সাহস এত পরিমাণ যে ও মেয়ে পটাতে কোনো সময় কমতি করে না। তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখিস, চলে ছেলি বেলি। আচ্ছা তো ভালো থাকবেন সবাই, আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। সামনে এসেছে পরীক্ষা যেহেতু, সেহেতু সবাই আমার জন্য দোয়া করবেন। Bye bye, tata.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।